হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আর দেখো তোমাদের সাথে Puri র ভ্লগ শেয়ার করতে করতে চলে এসেছি একদম লাস্ট দিন। আজকেই হচ্ছে আমাদের রাতে ট্রেন আছে, তো আজকে এখন হচ্ছে কি ভোরবেলা বেরিয়েছি, আজকে Sunrise দেখবো। আসলে কি আগের দিন পুজো দেওয়ার ছিল, এই জন্য বেরোতে পারে না, মানে সকালবেলা উঠতে পারিনি। আর এলাম তো তার আগের দিন সকাল হয়ে গিয়েছিলো, তখন Sunrise দেখার আর সুযোগ ছিল না। তো আজকেই এসেছি Sunrise দেখতে। তো আমরা সবাই এসেছি, আমার মা, বাপি, তোমাদের দাদা ভাই, আমার শাশুড়ি মা, ননদ সবাই মিলে কিন্তু এসে গেছি সি বিচে। শুধু ঠাম্মা আসেনি, ঠাম্মা হোটেলে রয়েছে। আর দেখো পুরো অন্ধকার, এলামও মানে হোটেল থেকে টোটো করেই এসেছি। এই রকম অন্ধকারে বেরোলে একটা অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার ফিলিংস আসে, আর খুব ভালো লাগছিলো। খুব আশায় ছিলাম যে একটা সূর্য উঠবে, দেখবো। তবে আমরা বলা মানে বলা বলি করছিলাম সবাই মিলে যে মেঘলা আকাশ, মনে হয় দেখতে পাবো না, এত ভোরবেলা উঠে এলাম, একটা কষ্ট করে এলাম, যদি না দেখতে পাই খুব খারাপ লাগবে। তো এরকমই সব বলছিলাম আর করছিলাম। আর দেখো সি বিচে দেখতে পাচ্ছি কোনো লোক নেই, একদম আমরাই শুধু কয়েকজন লোক ঘোরাফেরা করছি। আস্তে আস্তে মানে আলো ফুটলে হয়তো লোক আসবে। আর আমাদের যেহেতু হোটেলটা অনেকটা মানে ভিতর দিকে ছিল, এই জন্য কি আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি। ভাবছিলাম এত সকাল যদি টোটো না পাওয়া যায়, তো এই জন্য বেরিয়ে পড়েছিলাম। তো যাই হোক, সৌভাগ্যবশত টোটো পেয়ে গিয়েছিলাম, তো সবাই মিলে চলে এসেছিলাম। আর এই যে দেখো গুটি কয়েক লোক, কয়েকজন লোকজন আছে, একটু ছবি টবি তুলছিল, এ করছিল। আর ভীষণ সুন্দর লাগছিল একদম সি বিচটা পুরো নিস্তব্ধ শান্ত, শুধু সমুদ্রের ঢেউ আসছে, ভীষণ সুন্দর লাগছিল। সূর্য ওঠাটা কতটা কি দেখতে পাবো জানি না, বাট এই যে মনোরম দৃশ্য, এই যে একটা শান্ত স্নিগ্ধ পরিবেশ, এটা সত্যি দারুণ ছিল এটা। তো আস্তে আস্তে আলো ফুটছে, তোমরা দেখে বুঝতে পারছো এই আলো ফোটার সাথে সাথে লোকের ভিড়ও কিন্তু বাড়ছে। আর এই যে চায়ের দোকানগুলো থাকে না সি বিচে, এগুলো কিন্তু একদম ওই অন্ধকার থাকতে থাকতেই সব খুলে দেয়। আর চেয়ারও বিছিয়ে দিয়েছিল, আমরা তো ওখানে সবাই চা খেলাম, চা খেয়ে একবার বসেছিলাম, মানে সি বিচে আর কি বসে, মানে চেয়ারগুলোতে বসেছিলাম, তখন একদম আলো ফোটেনি। আস্তে আস্তে আলো ফুটছে, দেখো খুব সুন্দর দেখতে লাগছে, লোকজন বাড়ছে। মানে আমরা এটাই দেখলাম যে আস্তে আস্তে দিনের সাথে সাথে লোকজনের ভিড়, তার সাথে সমুদ্র সৈকতটা পুরোটাই চেঞ্জ হয়ে যায়। দেখো এই যে উঠে মানে উঠও আসছে, উঠে উঠে যে ছবিগুলো ওঠে না, সেরকমই আর কি। কেউ কেউ উট চড়ছিল, ওখানে ঘোড়া ছিল, ছোট ছোট ঘোড়া ছিল, সেখানেও মানে উঠে ছবি তুলছিল অনেকেই। তো ভীষণ সুন্দর লাগছিল।
আর দেখো আমাদের তো ঘড়িতে দেখছিলাম কখন সূর্য উঠবে, Sunrise এর টাইম কখন, তখন দেখাচ্ছিল পাঁচটা ছত্রিশে Sunrise এর সময় দেখাচ্ছিল। বাট আস্তে আস্তে অনেকটা সময় পেরিয়ে গেল, পাঁচটা চল্লিশ পঞ্চাশ হয়ে গেল, তখনও কিন্তু আমরা সূর্য দেখতে পেলাম না। তারপর মানে আর সেদিনে সকালবেলাটা পুরোটাই মেঘলা ছিল, মানে সারাদিনই বলতে পারো প্রায় মেঘলা ছিল, সূর্য একবারও ওঠেনি, একবারও সূর্যকে মানে দেখাই যায়নি এরকম আর কি। তো ভীষণ মন খারাপ লাগছিলো, আসলে ঘড়ি দেখে বুঝছিলাম যে সূর্য উঠেছে কিনা, এমনি দেখেও মনে হয়নি। তোমরা এখনও দেখতে পাচ্ছ, দেখে এখন কিন্তু সূর্য উঠে গেছে, কিন্তু দেখে কিছু মনেই হচ্ছে না, আকাশ এমনি পরিষ্কার রয়েছে, এমনি আলো ফুটে গেছে। তো এটা একটু খারাপ লাগছিল, আর যাই হোক কি আর করা যাবে। তো এই দেখো সবাই মিলে আমরা আবার যখন মানে সকালের আলো ফুটলো, আবার একটু বসে চা খাচ্ছি, আবার বসে আছি গল্প করছি সবাই মিলে। আর তারপর না প্রচুর নৌকা আসছিলো, আর যত নৌকা মানে সেই যে হয় না মাছ ধরতে যে নৌকাগুলো যায়, মাঝিরা যে যায়, তো সেরকম প্রচুর প্রচুর নৌকা আসছিলো। তোমাদের সাথে শেয়ার করব কত মাছ ধরা দেখেছি। আর দেখো এদিকে তোমাদের দাদাভাইয়ের কাণ্ড দেখো, ও চা খাচ্ছিল, গরম চা খেতে খেতে ফেলে দিয়েছে, মানে হাত থেকে কীরকম গরম লেগে গেছে আর পড়ে গেছে, পুরো সামনের জামাটা পুরো মানে গরম চা তো ভিজে গেছে। এবার আমি ওই রুমাল দিয়ে একটু একটু মুছে দিচ্ছিলাম, কারণ কি দাগ হয়ে যাবে তো জামাতে, এই জন্য আর কি। তারপর একটু জল দিয়ে ধুতে গিয়ে অতটা ভিজে গেছে জামাটা। আর মায়েরা সবাই বসে আছে, আমরা ঘোরাফেরাই করছিলাম, তো বলছিলাম যে একটু সি বিচের দিকে যাই, মানে সমুদ্রের দিকে একটু ভিডিও করে দাও, ছবি তুলে দাও, এসবই করছিলাম। কি করব, সকালবেলা এসেছি, ভালোও লাগছে, কিন্তু যে জন্য আসা সেটা হয়নি, বাদ বাকি সব কিছুই খুব ভালো ছিল। আর সত্যি কথা বলতে কি মানে সমুদ্রের সাইডে না সব সময় মানে সূর্য ওঠা মানে Sunrise ব্যাপারটা দেখা যায় না, আকাশ ম্যাক্সিমাম টাইম মেঘলা থাকে। আমরাও এটা আগেও অনেকবার এসেছি, ম্যাক্সিমাম টাইম দেখতাম বেশ খানিকটাও সূর্য উঠে গেছে, তারপর আমরা দেখতে পাচ্ছি এরকম আর কি। সেই জিনিসটা অতটাও ভালো লাগে না, তবে আজকে তো একদমই ছেড়েই দাও, সূর্য দেখতেই পেলাম না। আর এই যে দেখো বলতে বলতে এসে গেছে ওই যে সমুদ্রে মাছ ধরতে গিয়েছিল যে মাঝিরা, ওনারা চলে এসেছেন মাছ ধরে। এগুলোকে কি বলে, ট্রলার বা ওই মাছ ধরার নৌকা কিছু একটা বলে হবে হয়তো। আর এই যে দেখো কত মাছ পেয়েছে। আর এখানে মানে কি সিস্টেমটা দেখলাম কি, এই যে এরকমভাবে থৌকো দিয়ে দিয়ে মাছ রেখেছে, এগুলো কিন্তু কোনো মাছ ওজন করা হয়নি, জাস্ট একটা চোখের আন্দাজে দশটা পাঁচটা এরকম মাছকে রেখেছে, সেগুলোর ওনারা একরকমের দাম বলছে, তো সেই দামে তোমরা মাছটাকে নিতে পারবে, কিন্তু এখানে কোনো মানে ওজন করার কিন্তু সিস্টেমটা নেই। আর কত মাছ, আমি ঠিক মাছটার নামও জানি না, তো সবাই বলছিল একদম যে এই মাছের ঝাঁকে গিয়ে একদম ধরেছে, সেজন্য এত মাছ পেয়েছে। তোমরা খেয়াল করলে দেখবে পুরো জাল ভর্তি কিন্তু মাছ, প্রচুর মাছ, এরকম তিন চারজনে মিলে অনেকক্ষণ থেকে মাছগুলোকে জাল থেকে ছাড়াচ্ছে। তো খুব ভালো লাগছিলো এরকম দেখতে। আরও প্রচুর নৌকা আসছে এরকম, আর মানে একদম সি বিচের সাইডে যে যত মানুষজন আছে না সবাই এরকম ভিড় করছে তো এই মাছগুলো দেখার জন্য।
আর সমুদ্রের ধারে এটা বেশ সকালবেলা দেখতে ভালো লাগে। আর আমার মা কী করতো, মা আর বাপি প্রতিদিন ভোরবেলা চলে আসতো এখানে, এসে সমুদ্রের পাড়ে একটু হাঁটতো, বসতো। মানে আর তো বললাম তোমাদেরকে, মায়েরা যেহেতু রান্না করে খাওয়া মানে খাওয়া হতো আর কি, রান্না করতো বাড়িতে, এই জন্য মায়েরা একবারে বাজার করে নিয়ে হোটেলে ফিরতো। তো এই জন্য মায়েরা সব জানে যে কখন কি আসে না আসে। আমাদেরকে মাই নিয়ে এলো যে চল ওদিকটা মাছ এরকম উঠবে তো দেখাবো। আমরা ছিলাম একটু পিছন দিকটা, মানে ওই দিকটা একটু ফাঁকা ছিল, বিশেষ লোকজন ছিল না, আর এখানটায় প্রচুর ভিড় ছিল। তো মাই নিয়ে এলো, এসে দেখাচ্ছিলো। আর এই যে দেখো এইরকম নৌকায় করে ওখানে এরকম কিন্তু শঙ্খ বিক্রি হচ্ছিলো প্রচুর, মানে এরকম কয়েকটা দোকান দেখলাম শঙ্খ বিক্রি হচ্ছে, আর খুব ভালো, মানে দেখে মনে হচ্ছে যেন ভালো, হয়তো বাজবে না, দোকান থেকেই নেবো এরকম ভাবছিলাম, কিন্তু কয়েকটা বাজিয়ে দেখলাম ভীষণ ভালো। আমার মা দুটো শাঁখ নিল, আমাদেরও নেওয়া হলো, তো খুব ভালো। ছোটো ছোটো শাঁখের দাম মানে বিভিন্ন রকমের ছোটো যে শাঁখগুলো ছিল একদম ছোটো ছোটো, সেগুলোর দাম হচ্ছে দুশো তিনশো এর মধ্যে। আর আমাদের বড় শাঁখ নেওয়া হয়েছে একটা, অনেকটাই বড়, সেটা তোমাদেরকে পরে দেখাবো আর কত বড় শাঁখ নেওয়া হয়েছে। সেটার দাম বলেছিল সাতশো টাকা, তো একটুখানি বললে দাম কমিয়ে দেয়, সাতশো টাকাটাকেই দম দাম কমিয়ে আর কি চারশো টাকায় মানে রাজি হয়েছেন উনি, ওই চারশো টাকাতে দিয়েছেন। খুব বড় শাঁখটা, আর খুব সুন্দর বাজছিল। পুরীর এই সি বিচটাতে সকাল থেকে রাত পর্যন্ত সারা দিন কিছু না কিছু বিক্রি হচ্ছে। এখানে বসে বসে সমুদ্রের ঢেউ দেখো আর এরকম মার্কেটিং করো, দারুণ লাগবে। আমাদের তো ভীষণ ভালো লাগছিলো এই ব্যাপারটা। আর প্রচুর লোকজন দেখছি আর করছি। তো আর আকাশটা বললাম না যেহেতু রোদ ছিল না, এই জন্য খুব একটা কষ্টও হচ্ছিল না, অনেকক্ষণ পর্যন্ত আমরা ছিলাম। আর এই যে দেখো, এই যে ট্রলারে করে মাছ আসছে, আর পিছনে এরকম সব স্থানীয় মানুষের এরকমভাবে বঁটি সব জোগাড় নিয়ে বসে গেছে। ওখান থেকে মাছ কিনে কিন্তু এখান থেকে একদম বেছে তোমরা বাড়ি নিয়ে যেতে পারবে, কোনো অসুবিধা হবে না যে গোটা মাছ বাড়িতে গিয়ে কাটবো কী করে, হোটেলে গিয়ে কাটবো কীভাবে, তো এরকম মনে হতে পারে। তো এনারা কিন্তু একদম বেছে পরিষ্কার করে দেবে মাছগুলোকে। তো এটা একটা ভীষণ ভালো সুবিধা দেখলাম। আর এই যে দেখো যে শঙ্খের যে দোকানগুলো ছিল, এখানগুলো নৌকায় করে দিয়েছে যাতে করে কি আরও বেশি আকর্ষণ হয়, যাতে করে আরও মানুষজন বেশি কেনে। আর ওনারা বলছিল এমনি যে এই মাত্র সমুদ্র থেকে তুলে নিয়ে আসা হয়েছে, একদম সমুদ্র থেকে নিয়ে এসেই বিক্রি করছি, তো এরকম বলছিল। এই জন্য আমরাও সব নানা রকমের কথা বলা বলি করছিলাম। রং করা আছে,
ওরা এমন করে নৌকা করে বিক্রি করছে যেন মনে হয় তুলে নিয়ে সব এলো।
ওইটাই তো সবাই মনে করছে,
না ভাই, নৌকা করে বিক্রি করে কি আছে?
একটা বেশি আকর্ষণ হবে একটা,
হ্যাঁ
বলবে যে সমুদ্র থেকে তুলে আনলো, মাছ যেমন আনলো শাকগুলো
এ টা আকর্ষণটাও বেশি।
হ্যাঁ হ্যাঁ।
এই যে প্লাস্টিক করে দেখো,
আমি ওইখানে শাকগুলো থেকে নিই।
ওগুলো কিন্তু ভালো বাজে।
ভালো বাজছে, গোলগুলোই ভালো বাজে, এগুলো বাজে না।
হ্যাঁ
ওদের মুখে বেশি বাজে।
না এগুলো ভালো বাজে না, ওইগুলো ভালো বাজে।
ওই ছোট সবগুলো বাজে।
হুম, তো দেখো আমাদের এই শাকটা নেওয়া হলো, এটার কথাই বলছিলাম যে সাতশো টাকা দাম বলেছিল, চারশো টাকায় দিয়ে দিয়েছে। আর শাকটা কতটা বড় আর বাজ মানে আওয়াজটাও এত সুন্দর বাজছে, খুব ভালো লাগছে। আসলে শঙ্খ থেকে তো ওই ওম শব্দটা নির্গত হয়, তাই না? এই যে মানে শঙ্খটা যখন বাজছিল তোমরাও খেয়াল করে দেখবে একটা গম গম করছে, মানে আওয়াজটা ভীষণ সুন্দর আওয়াজ। তো এই জন্যই নেওয়া হলো। আর আমাদের শাশুড়ি মা মানে নিচ্ছিলেন শাকটা, তো আমাকে বললেন তুমি একবার বাজিয়ে দেখো, যেহেতু তুমি পুজো করো তুমি বাজাতে পারছো কি না একবার দেখো। তো আমি এই জন্য বাজিয়ে একবার দেখে নিলাম যে হ্যাঁ বাজাতে পারছি। আসলে আমি শঙ্খ খুব একটা ভালো বাজাতে পারি না, এই জন্য আর কি। আর এই যে দেখো ওদিকে শঙ্খ নেওয়া হয়ে গেছে, তারপর দেখছি কি এদিকে আরও এরকম ওই মাছের নৌকা এসেছে, মানে নৌকা ভর্তি মাছ যেরকম আসছিল না ওরকম দেখলাম দু তিনটে আসছে। আর তাই আমি আবার যাচ্ছি, তোমাদের সাথে আবার শেয়ার করবো বলে। আসলে সেদিনে এত ভালো লাগছিলো সকালে থাকতে, রোদ ছিল না বলে আরও বেশি সি বিচটা ঘুরতে ভালো লাগছিলো। কিন্তু সেই দিনে বিশ্বাস করো প্রচুর কাজ ছিল। ওই যে পুরীর যে বিখ্যাত খাজা, সেই খাজা কেনার বাকি ছিল, খাজা কিনতে হতো। তারপর বাড়িতে কি খাওয়া দাওয়া হবে সেটার একটা প্ল্যান করতে হতো, সমস্ত কিছু নিয়ে বাড়িতে প্রচুর কাজ ছিল। আর এর মধ্যে কী হয়েছে, আমার মোবাইলের চার্জটা অনেকটা শেষ হয়ে গেছে, এই জন্য আর কি বেশিক্ষণ সি বিচে থাকতে পারলাম না। তারপর মানে হোটেলে ফিরে আসতে হয়েছিল। তো মা আর লিজা যেহেতু অনেক দিন পর গেছে, তারপর ওরা তো সবসময় যেতে পারবে না, এই জন্য আর কি মা আর লিজা বললো আমরা একটু সি বিচে থাকবো, একটু বসবো, তারপর আমরা একটু পর বাড়ি ফিরবো, মানে হোটেলে ফিরবে আর কি। তো আমরা বললাম ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর লিজার একটু ইচ্ছা ছিল কি ঘোড়ায় চড়বে, ঘোড়ায় চড়ে ফটো তুলবে, তো এই জন্য আরও কিছুক্ষণ থাকতে হতো সি বিচে। আর আমাদের বললাম না ফোনের চার্জও শেষ হয়ে গিয়েছিলো, আর বাড়িতে প্রচুর কাজও ছিল, মানে সব কিছু খাওয়া দাওয়ার কি প্ল্যান হবে না হবে সেটা আমরাই ঠিক করছিলাম, তো এই জন্য চলে আসতে হয়েছিল। এই যে দেখো পরপর নৌকা উঠছে, আর আমরা আস্তে আস্তে মানে তখনই দেখছিলাম আর কি এরকম নৌকা পাড়ের দিকে আস্তে আস্তেই না উল্টে গিয়েছিলো ঢেউয়ের জন্য। তো এরা এত সুন্দরভাবে বেঁধে রাখে, তো মাঝ সমুদ্রেও কিছু হলে কিছুই কোনো ক্ষতি হবে না। সত্যি কথা বলতে ভীষণ পরিশ্রম করে, তোমরা দেখেও বুঝতে পারছো এই যে নৌকাটাকে কিভাবে তুলে নিয়ে আসছে, আর এই যে দেখেছো কি সুন্দরভাবে বেঁধে রেখেছে, তাতে করে কি নৌকাটা উল্টেও গেল, তাতে কিন্তু কিচ্ছু ক্ষতি হলো না। তো এটাও খুব ভালো লাগছিলো। এই যে দেখো তোমাদেরকে এটা পুরোটা শেয়ার করব, কিভাবে নিয়ে এসে মাছটা খুলছে, মানে মাছের প্যাক খুলছে আর করছে, তো তোমরা দেখতে থাকো এটা।
এই যে দেখো তো এনারা অনেক রকমের মাছ পেয়েছে, আর আমি এই রকম চিংড়ি মাছ ফার্স্ট টাইম দেখলাম যে এরকম দেখো পাগুলো অরেঞ্জ অরেঞ্জ কালার টাইপের, লাল লাল কালার টাইপের। তো খুব বড় বড় মাছের সাইজটাও খুব ভালো ছিল। আর বিভিন্ন রকমের মাছ, চিংড়ি মাছ ছিল, লোটে মাছ ছিল, তো আরও অনেক রকমের ভোলা মাছ, এরকম নানা রকমের মাছ ছিল। তো সব কাছে সব মানে এই রকম মাছ আরও অনেকগুলো ট্রলারে দেখলাম, সবাই এরকম মাছও অনেকে পেয়েছে। আর তারপর এদের সমস্ত সিস্টেম কিন্তু একই। ওই মাছকে না ওই প্রথমেই গেলে আমরা দাম জিজ্ঞাসা করছি যে কত কী এরকম, তো বলছে আগে দাঁড়াও ভাগ করি তারপর বলবো। তো এরকমভাবে মাছের ভাগ করছে, সেই ভাগ অনুযায়ী দাম বলছে যে এই এতগুলো চিংড়ি মাছের এত টাকা দাম, তো এরকমভাবে বলছিল। তো দেখো চারিদিকে এরপর যতগুলো প্রায় মানে মোটামুটি নৌকা দেখলাম, মাছের নৌকা প্রায় একই রকম মাছ পেয়েছে। শুধু প্রথম যে নৌকাটা দেখেছিলাম সেখানে একটা আলাদা রকম মাছ ছিল, শুধু একরকমই মাছ ছিল, আর এখানে সবার কাছে একই রকম মাছ। তো খুব ভালো লাগলো, কেমন লাগলো তোমরাও অবশ্যই জানাও ভিডিওটা। তো চলো এখন আমরা হোটেলে ফিরে যাচ্ছি, বললাম অনেক কিছু কাজ আছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।